হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, প্রত্যেকে আমার নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করবেন। পয়লা বৈশাখ উপলক্ষে আজকে মটন রান্না করছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এখানে আমি মটন নিয়েছি 400 গ্রাম মটন। এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ হলুদ আর 2 টেবিল চামচ দই আর স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আলু আর একটু পেঁয়াজ বেরেস্তা করে আগে থেকে রেখে দিয়েছি, আলুটা ভেজে রেখেছি। আর এখানে সব কিছু মশলা নিয়েছি, এখন আমি রান্না করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আলু আর বেরেস্তাটা করে নিয়েছি। ওই তেলেই পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। এতে একটু দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এবার টেবিল চামচের 1 চামচ রসুন বাটা, মানে এটা আমি গ্রেট করে নিয়েছি রসুনটাকে। টেবিল চামচের 1 চামচ আদা গ্রেট করা, এটা একটু ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে এটা ভালো করে কষে নেবো। টমেটো দিয়ে খানিকটা কষে নিয়েছি আমি, এগুলো একদম গলিয়ে নেব না। এবারে আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে একটু কষে নেব। এবার একটু 1 চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষে, দুটো চেরা কাঁচা লঙ্কা, এবার এতে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। এই যে এই চা চামচের হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এমনিতেই ভালো রঙ এসেছে, তাও একটু দিলাম, আরও ভালো রঙটা আসবে। এইবার এতে তোমার এক চামচ, হাফ চামচের মতো গরম মশলা, এই গুঁড়ো গরম মশলা, আর এক চামচের মতো ওই মিট মশলা টা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবারে মটনটা দিয়ে দেবো। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষে নেব। মশলা ধোয়া জল একটু দিয়ে 10 মিনিট 12 মিনিট মতো আমি এটা কষে নিয়েছি। এবার একটু ওই বেরেস্তাটা একটু দিয়ে দেবো, যেটা আগে থেকে আমি ভেজে রেখেছিলাম। আর একটু আলু ভাজা আছে, ওইটা দিয়ে দেবো কয়েক পিস। ওটা ভালো করে মাংসটা ভালো করে কষে নিয়েছি। এবার একটু গরম জল দিয়ে দেবো। আজকে রান্না করছি আলু মটনের ঝোল। আর একটু জল দেবো, গরম জল। এবার এটা ঢাকা দিয়ে সেদ্ধ হবে। লাস্টে এক চামচ ঘি আর জায়ফল জয়িত্রী রোস্ট করে গুঁড়ো করা, ওইটা দিয়ে আর নামিয়ে নেবো। এখন সেদ্ধ হবে। খাসির মাংস তো সেদ্ধ হতে অনেক দেরি হয়। এবার ঢাকা দিয়ে এটা লবণ দিয়ে দেবো। তো মশলা কষতে কষতে অনেকটা দিয়েছি, মাংসতেও লবণ দেয়া আছে, আরও হাফ চামচের মতো দিয়ে দিলাম। এটা স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন। এবার এটা ঢাকা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হবে, তারপরে আবার দেখাচ্ছি। আধ ঘন্টার মতো টাইম লেগেছে বন্ধুরা মাংসটা সেদ্ধ হতে। মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এতে এক চামচ চিনি দিয়ে দেবো।
খুব ভালোভাবে মাংস সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল রেখেছি বন্ধুরা, আপনাদের প্রয়োজন মতো আপনারা রাখবেন। তো আর আমার দিতে এবার আমার মাংস হয়ে গেছে। এবার এতে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর জায়ফল আর জয়িত্রী রোস্ট করে গুঁড়ো করা আছে, এটা দিয়ে দেবো 1 চামচ, হাফ চামচের মতো। রেডি হয়ে গেল আলু মাংসের ঝোল। বন্ধুরা, আজকের মতো রাখছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। আর আমার সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আজকের মতো রাখছি।